আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের 10 শতাংশ জমির ভিডিও দেখতেছেন সবাইকে জানাই ধন্যবাদ। এই রাস্তাটা হলো আপনার সরকারি 12 ফিটের একটা রাস্তা। এমনিতে 12 ফিট আছে, আসলে আরও বড়। এই যে বাউন্ডারি করা আমার ফ্রেমে দেখতে পাচ্ছেন, এখান থেকেই 10 শতাংশ জমি বিক্রি হবে। জমিটা আপনার মূলত কর্নার প্লট। এ হলো জমি, দুইটা রাস্তায় পাইছে কর্নার প্লট। জমির পরিমাণ 10। জমির অবস্থান সাভার বিরুলিয়া কমলাপুর, একদম 4 পর 4 নিষ্কণ্ঠ জমি। কমলাপুর এলাকা, গার্মেন্টস ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রিয়াল এলাকা। আপনার এখানে ভাড়া চলে, ভাড়ার চাহিদাও আছে। এই যে কর্নার প্লট দেখতে পাচ্ছেন, এই যে পাশেও রাস্তা, জমির তিন দিকেই রাস্তা, একদম বাউন্ডারি করা উঁচু জমি। এই দেখতে পাচ্ছেন একদম প্রাকৃতিকভাবেই লাল মাটি। আবারও বলি, জমির অবস্থান সাভার বিরুলিয়া কমলাপুর। জমির পরিমাণ 10 শতাংশ। আশেপাশে অনেক বাড়িঘর আছে, আপনি চাইলে এখনই বাড়ি, ফার্ম যে কোনো কিছু করতে পারবেন। অনেক সুন্দর একদম বাউন্ডারি করা। আপনার এখান থেকে স্কোয়ার করে 10 শতাংশ জমি দেওয়া হবে, রাস্তা বাদেই। এটা হলো সরকারি রাস্তা, আপনার কর্নার প্লট, তিন দিকে জমির রাস্তা। এই হলো জমি। এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি, এই চ্যানেলে সুন্দর সুন্দর জমি ও বাড়ি দেখতে সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক সুন্দর জমি, আপনার চতুর্দিকে বাউন্ডারি, তিন দিকে বাউন্ডারি, পুরা জমিটা ওনার আর কি। এখানে মানে এই কর্নার থেকে আপনার 10 শতাংশ স্কোয়ার করে উনি বিক্রি করব। আপনার তিন দিকে রাস্তা জমির। জমিতে আপনি খুব সহজে মিরপুর, উত্তরা, দিয়াবাড়ি খুব সহজেই আসতে পারবেন। এদিকে আমিনবাজার, গাবতলী, হেমায়তপুর, বলিয়াপুর, গেন্ডা, উলাইল থেকেও খুব সহজেই আসা যায়। জমির মূল্য প্রতি শতাংশ 6,80,000। আবারও বলি, প্রতি শতাংশ জমির মূল্য 6,80,000। কেউ নিতে চাইলে দ্রুত যোগাযোগ করবেন। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।